আসসালামু আলাইকুম সবাইকে। রিহানাস কি তুলে দিবা? আকাশে এত মেঘ, মনে হচ্ছে বৃষ্টি আসলে গোসল করব। না বেগুন তোলো, বড়গুলা তুলবা, ছোটগুলা না। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হুম হুম, ওই পাশেরটা তোলো। হ্যাঁ হুম, তিনটাই তুলে ফেলো। হ্যাঁ রাইট, ওকে। নিচে দুইটা আছে একসাথে, ওই দুইটা তোলো আব্বা। ওই যে কালো, ওই যে, হ্যাঁ হ্যাঁ রাইট। এক গাছ থেকে কত বেগুন হয়েছে, আসো নিয়ে আসো। আর কাঠবিড়ালি খাইছে,
ওখানে ওই সাদাগুলো ওই পাশে তুলে ফেলো।
ওগুলো তুমি টেনে তুলে দাও। হুম হ্যাঁ, এই পাশের গুলা তোলো, বড় বড়। ওইটা থাক, ওইটা থাক, এই ওইটা বেসন রাখবো।
ওটা বাইরে বাইরে দিয়ে গেছে।
কই
হ্যাঁ ওই যে তোলো বড়টা। হ্যাঁ হুম তোলো, ওই পাশে বড়টা তোলো।
ওইটা ওইটা না,
ওইটা নিষেধ করেছি। হ্যাঁ বড়টা তোলো।
এত।
হুম দেখি আব্বা কতগুলা তুলছে। মাশাআল্লাহ অনেকগুলা বেগুন হয়ে গেল দেখেন। তো আজকে আমাদের সবজি কি কি দেখি, টোটাল তুললাম। আজকে রিহান তুলে দিছে সব না।
হুম।
দেখি বেগুন কতগুলা হয়েছে আব্বা। মাশাআল্লাহ অনেকগুলা বেগুন হয়েছে দেখেন, আমাদের একবেলা হয়ে যাবে। হুম তো আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো সবাই শেয়ার করে দিন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাদা আর কালো খুব সুন্দর লাগতেছে দেখতে, সেই রকম।
হুম।
তো এই যে বেগুন দিয়ে আমরা হাতে মাখাই এই মাছটা খুবই পছন্দ করি। তো এই যে গাছের বেগুন দিয়ে হাতে মাখাই এই মাছটা রান্না করছি। বেগুন দিয়ে হাতে মাখায় এই তরকারিটা খাওয়ার পর মাঝে মধ্যে আপনাদের ভাইয়া এই মাছটা নিয়ে আসে, আর আমি বেগুন তুলে নিয়ে রান্না করি, খুবই মজা। তো যাই হোক তরকারি হয়ে গেছে, গরম করতেছি, একটু ঠান্ডা হয়ে গেছে, আমরা এখন খাইতে বসবো। কেমন হয়েছে রাধন বাবা মাছের তরকারি?
ফাটাফাটি ফাটাফাটি,
সেই স্বাদ না?
অনেক টেস্ট হয়েছে, অনেক স্বাদ। মানে গাছের বেগুন, তাজা বেগুন, একদম দেশের, মানে এটা বললে বোঝানো যাবে না, না খেলে এটা বোঝা যাবে না।
গোস হুম একদম আমরা গোস্ত আছে টেবিলে, কিন্তু গোস্ত
আমি আমি গোস্ত আছে বাটি, কিন্তু আমি গোস্ত বাটি টাচ করছি না।
হুম মানে অসাধারণ স্বাদ হয়েছে এই মাছটার,
হুম হুম গোস্ত নিচ্ছি না, তাহলে বোঝো।
অসাধারণ স্বাদ হয়েছে। রিহান নাও আব্বা, অনেক মজা। আমার আব্বা তো মাছ খায় না।
হুম।
তো যাই হোক আপুর ভিডিওগুলা ঠান্ডা পানি সেই শান্তি।
আহ ও মা গো।
তো যাই হোক আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলা শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।